নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় খেলা করতে গিয়ে খালে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। ৩১ আগস্ট দুপুরে উপজেলার চেঙ্গাকান্দি এলাকায় মেঘনার শাখা নদীর চেঙ্গাকান্দি খালে ডুবে তারা মারা যায়। নিহত ইয়ামিনের বয়স ৫ ও নিহত নুসাইবার বয়স ৪।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
উপজেলার বার্দি ইউনিয়নের সালাউদ্দিনের ছেলে ইয়ামিন ও শাহ আলীর মেয়ে নুসাইবা। তারা সম্পর্কে আপন চাচাতো ভাইবোন।
আল্লাহ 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 গো।
নিহত ইয়ামিনের দাদি জাহানারা বেগম বলেন, বাড়ির উঠানে তারা দুইজন খেলাধুলা করছিল। একসময় বাড়ির উঠানে তাদের না দেখতে পেয়ে খোঁজাখুঁজি করা হয়। পরে বাড়ির পাশের খালে একজনের লাশ ভেসে ওঠে। তিনি নিজে খাল থেকে ইয়ামিনের নিথর দেহ উঠান।
গাঙ্গ গিয়ে দিয়ে বাচ্চারা বাচ্চা রয়েছে, বাচ্চারা বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে। পরে আমি টানা থেকে আমি কই এটা কিটা বাচ্চা রইলো। পরে সাইডে মানুল্লান দাদা, মানুল্লান দাদা। পরে আমি নামিয়া গেছি, গিয়া পানিতে তুলছি, তুলছি পরে তুলিয়া সাইডে আঙ্গ সেলাদির ফল। তারপরে পানিতে তুলছি, এই স্যার পানিতে তোলার পরে জুকাইতেছে, জুকানোর পরে আধা ঘন্টা পরে গিয়ে সেই স্যার আর খবর হয়েছে, খবর হয়েছে। পরে আরেকজন পানিতে নামে এক ডুব দিছে, পাই নাই। পরে দ্বিতীয় ডুবের বেলা গিয়া সেই বাচ্চাটা পাইছে, পাইয়া তো সেই বাচ্চাটা তুলছে।
এ ঘটনায় এলাকায় শোকের মাতম চলছে। নিহত নুসাইবার বাবা শাহ আলী বলেন, দুইজন সবসময় একসাথে খেলাধুলা করত। আজকেও বাড়ির উঠোনে খেলাধুলা করছিল। হঠাৎ তাদের না দেখতে পেয়ে সকলে খুঁজতে বের হন। এর মধ্যে বাড়ির পেছনের খালে তাদের লাশ ভাসতে দেখা যায়। নিহতদের রবিবার বিকেলে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে সমাহিত করা হয়। সোনারগাঁ থানার পরিদর্শক মোহাম্মদ রাশিদুল হাসান খান বলেন, পানিতে ডুবে আপন চাচাতো ভাইবোনের মৃত্যুর খবর শুনেছি। পরিবারের অভিযোগ না থাকায় স্বজনরা নিহতদের লাশ দাফন করেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।